আমাদের সকলের প্রিয় সনিক স্টোরিজ আজকের জন্য নিবেদন করছে টিকটিকি লেখক মানিক বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন বিখ্যাত বাঙালি কথা সাহিত্যিক তার প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় তিনি উনিশশো সালের উনিশে মে বিহারের সাঁওতাল পরগনার বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের দুমকা শহরে জন্মগ্রহণ করেন তার বিখ্যাত উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পুতুল নাচের রীতি পদ্মা নদীর মাঝি অহিংসা প্রভৃতি তার ছোট গল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য হল অতসীমামি হলুদ পোড়া বউ শরীশ্রী শিল্পী প্রভৃতি টিকটিকি গল্পটি আজকাল পরশুর গল্প নামক গ্রন্থটি থেকে নেওয়া হয়েছে সামগ্রিক পরিচালনা সৌম্যশ্রী সেনগুপ্ত ও রনিতা দেবনাথ সূত্রধর রৌনক মুখার্জি বিভিন্ন চরিত্রে পার্থ মুখার্জি দেবাশ্রিতা বসু ভট্টাচার্য দৃশিত ভট্টাচার্য অরূপ দাস রনিতা দেবনাথ সম্পাদনা ঝিনুক চ্যাটার্জি আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব আর নোটিফিকেশনের বেল আইকন ক্লিক করে রাখুন আরও নতুন নতুন গল্প শোনার জন্য আজকের গল্প শুরু করা যাক দোতলা বাড়ি শহরের যে অঞ্চল বেজায় শহুরে বলে খ্যাত সেইখানে তিনদিকে গাদা করা বাড়ির চাপ একদিকে রাজপথের চটুল ভাজলামি লক্ষ্য করলে সন্দেহ হয় সমস্তটাই বুঝি হাই মায়োপিয়ার লীলা তাছাড়া এমন চেহারার বাড়িটার যে দাঁড়িয়ে থাকার ভঙ্গিটা অসবর্ণ রহস্যের মতো কুৎসিত সস্তা মেয়ে মানুষ যেন পথিকের দিকে পিছন ফিরে দাঁড়িয়ে বিজ্ঞাপন দিচ্ছে আমি ভীরু ও সরলা খাঁটি গায়ের মেয়ে তবে অসতী বেআব্রু সমতল পিঠে পুরানো বাদামি রঙের আবরণটা চোখেই পড়তে চায় না প্রাচীনতার ছাপ এত বেশি দোতলা বাড়ি বটে একতলা দোতলায় কিন্তু সিঁড়ির যোগাযোগ নেই তিনটি সদর দরজার ডাইনেটটা দিয়ে ঢুকলেই খাঁচাবন্দি দোতলার সিঁড়ি অকারণ নড়াচড়ার একটু স্থান আছে অবশ্য কিন্তু সিঁড়ি বে দোতলায় ওঠা অথবা পথে ফিরে যাওয়া ছাড়া উপায় নেই কোনো দিকেই দোতলায় থাকেন ইতিহাসের প্রফেসর সদর দরজাটির পাশে ছোট পিতলের ফলকে যিনি এম এ একতলায় থাকেন জ্যোতিষার্নব বাকি দুটি সদর দরজার উপরে কাঠের ফ্রেম লাগানো রঙিন টিনের মস্ত সাইনবোর্ডে তিনি প্রথিত চষা দুটি দরজাই একটি ঘরের যার বেশিরভাগ জ্যোতিষার্নবের গণনালয় বাকিটুকু অন্দরের প্যাসেজ তিনটি সদর দরজার মাঝেরটি দিয়ে ঢুকলেই ডাইনে দোতলা সিঁড়ি আড়াল করা দেওয়াল আর বাঁয়ে দুটি বই ভরা আলমারির বেয়াবু পিঠ এগিয়ে গিয়ে যখন অন্দরে দরজা ডিঙিয়ে জ্যোতিষার্ণবের আচ্ছা অন্ধকার স্যাঁতস্যাঁতে সাথে অন্দরে পদার্পণ না করে প্রায় আর উপায় থাকে না তখন দেখা যায় আলমারির দেওয়াল একেবারে অন্দরের দেওয়ালে গিয়ে ঠেকেনি ফাঁক আছে হাতখানেক এই ফাঁকটুকু দিয়ে জ্যোতিষার্ণব নিজে আর তার নিজের লোক গণনালয়ে যাতায়াত করে বাইরের লোক আসে তিন নম্বর সদর দরজা দিয়ে এসে ডবল চৌকির ময়লা ফরাসেই হোক আর অয়েল ক্লথ মোড়া টেবিলের সামনে কাঠে চেয়ারেই হোক বসে বসে চারিদিকে তাকায় বিশ্বাস অবিশ্বাস শ্রদ্ধা অশ্রদ্ধা আশা নিরাশার ভারে বিব্রত চোরের মতো যা চোখে পড়ে তাই মনকে নাড়া দেয় দেওয়ালের টিকটিকি পর্যন্ত সস্তা মেয়ে মানুষ যেন সমস্ত পরপুরুষের দৃষ্টি নিয়ে নিজে সমালোচনা করছে আমার কি উপায় হবে আসলে এ ছাড়া প্রশ্নও নেই জগতে সবকিছুতেই এই সমস্যার ছাপ মারা ভবিষ্যৎ কি সবকিছুকেই গ্রাস করে নেয় জ্যোতিষার্নবের কপালে চন্দনের ফোঁটা দেবার সময় তার মা মাথা কাত করে চোখ উল্টে দেয় মোটা আলগা ঠোঁট দুটিকে টান করে হাসে নবের অপরাধ সাত বছর আগে এই ভঙ্গি তাকে ভুলিয়েছিল তবে কেবল ভঙ্গি নয় সেই সঙ্গে জিজ্ঞাসাও করে আমি মরলে তোমার কি উপায় হবে জিজ্ঞাসা করে সকালবেলা আর মরে যায় সেই সন্ধ্যার কাছাকাছি সময় তবু মনে হয় এই প্রশ্নটা জিজ্ঞাসা করেই যেন সে মরে গেল অতীত বর্তমান ভবিষ্যৎ যার নখ দর্পণে সেও বুঝতে পারে না ব্যাপারখানা কি তার ছেলেমেয়ের মা মরণের কথা বলবে মনে করার আগেই মাথার উপরে করিকাঠের যে টিকটিকিটা ল্যাজ নড়তে আরম্ভ করেছিল তার ছেলেমেয়ের মা মরণের কথা বলার পর সেই টিকটিকিটাই যে আরেকটা টিকটিকিকে তার ছেলেমেয়ের মা হতে ডেকেছে এইটুকুই কেবল জ্যোতিষর্ণব জানে না কিন্তু তাতে কি এসে যায় আর সব তো জানা আছে তার। যা কিছু মানুষের জানা দরকার ওই লাভ করলেই কি তার মনের এই ধাঁধা মিটে যেত তার ছেলেমের মা মরবে বলে টিকটিকিটা ডেকে অথবা টিকটিকিটা ডেকে বলেই তার ছেলেমের মা মরে গেছে ছেলে মেয়েরা ছোট বড় ছেলেটি প্রথম ভাগের বানান শেখে ছোট ছেলেটি শেখে কথা বলতে এদের মাঝগানের মেয়ে বোবা বলে সে কথা বলতে মার সম্বন্ধে তাই প্রশ্ন করে বলেটি মা কোথায় আছে বাবা স্বর্গে বলে প্রমাণের জন্য জ্যোতিষার্ণব কান পেতে থাকে টিকটিকি বাড়িতে আট দশটার কম নয় কিন্তু একটাও জ্যোতিষার্নবের কথায় সায় দেয় না নিজের ভুল বুঝতে পেরে নিজেকে বোকা মনে করার লজ্জায় করুণভাবে একটু হেসে নব নিজে নিজেই কয়েকবার মাথা নাড়ে স্বর্গে যদি গিয়েও থাকে তার ছেলেমেয়ের মা এতদিনে সেখানে পৌঁছে গেছে অতীত ঘটনার সঙ্গে কি সম্পর্ক টিকটিকির যে তার ছেলেমেয়ের মা স্বর্গে গেছে সে এই কথা বললে সঙ্গে সঙ্গে এই সায় না দিয়ে টিকটিকি থাকতে পারবে না তাছাড়া স্বর্গে যাওয়া না যাওয়া তো জীবনের ঘটনা নয় মানুষের মোড়ে মানুষ যে স্বর্গে যায় ইহলোকে কি সেই স্বর্গ আছে স্বর্গই নেই ইহলোকে মনে মনে এত গভীর ও জটিল যুক্তিতর্ক নাড়াচাড়া করেও সন্দেহ যায় না তার ছেলেমেয়ের মা স্বর্গে যায়নি বলেও তো চুপ করে থাকতে পারে ত্রিকালদর্শী টিকটিকিগুলি স্বর্গে গিয়ে থাকলেও অন্যগুলি না হোক যে টিকটিকিটা তার ছেলেমেয়ের মার মৃত্যুর কথা ঘোষণা করেছিল সেটা অন্তত একবার ডেকে উঠত হোক না অতটুকু জীব একবার যে অতখানি জ্ঞানের পরিচয় দিয়েছে তার কি এতটুকু কাণ্ডজ্ঞান নেই জ্যোতিষার্নবের বিপদেই কে জানে তার ছেলে মেয়েদের মার স্বর্গে যাওয়া নিষেধ অবিবাহিতা বৌদের জন্য স্বর্গ নয় কিন্তু কুমারী জীবন থেকে একজন পুরুষের সঙ্গে যারা জীবন কাটিয়ে দেয় তাদের জন্যও কি স্বর্গে যাওয়ার কড়া ব্যবস্থা একটু শিথিল হয় না তার ছেলে মার পরলৌকিক জীবন সম্বন্ধে এইটুকুই আশা ভরসা জ্যোতিষার্ণবের মার জন্য ছোট ছেলেটা কোকায় মেয়েটা বোবা কান্না কাঁদে বড় ছেলেটা কাঁদে আর জিজ্ঞাসা করে মা কোথায় আছে বাবা জিজ্ঞাসা করে গণনালয় তিনজন ক্লায়েন্টের সামনে জ্যোতিষার্ণব দেওয়ালে টাঙানো যোগিনী চক্রের পাশে নিষ্পন্দ টিকটিকিটার দিকে একবার তাকিয়েই উঠে দাঁড়ায় ক্লায়েন্টদের সবিনয় বলে একটু বসুন আসছে বলে ছেলেকে নিয়ে অন্দরে শোবার ঘরে ঢুকে দেওয়াল দেওয়ালার সিলিংয়ে ব্যাকুল দৃষ্টিতে খুঁজে বেড়ায় তার টিকটিকিকে সেদিন ঘরে যা কিছু ছিল আজও তার সবই আছে কেবল নেই শৃঙ্খলা আর সেই টিকটিকিটা শৃঙ্খলা সত্যই নেই শৃঙ্খলা লুকিয়ে থাকে না কিন্তু টিকটিকি তো ফাঁক করে জিনিসপত্রের আড়ালে অনায়াসেই লুকিয়ে থাকতে পারে কতটুকু জীব টিকটিকি একটু আশ্বস্ত হয় জ্যোতিষ ছেলেকে বলে কি বলছিলি তুই খোকা বাপের কোলে ছেলের মন এতক্ষণ শান্ত হয়েছে কখন বাবা আপিসে ঢুকে কি বললি না আমাকে কিছু বলিনি তো ছোট বোন আর ভাইটি বাপের যে লোমশ বুকখানায় আজকাল রাজত্ব করে সেখানে উঠে স্মৃতিভ্রংশ হওয়ার বয়স ঢোকার পার হয়ে যায়নি তবে বয়সের তুলনায় ওজনটা তার হয়েছে অস্বাভাবিক ছেলেকে জ্যোতিষার্ণব মেঝেতে নামিয়ে দেয় মৃদু স্বরে সন্তর্পণে বলে তোর মার কথা কি জিজ্ঞাসা করলি না মা কোথায় গেছে বাবা বোমা নিয়ে খেলা করবার মতো অসহায় সাহসের সাথে জ্যোতিষার্ণব বলে নরকে বলে কান পেতে থাকে কানে আসে ছোট্ট ছেলেটার কান্না দোতলায় ইতিহাসের প্রফেসর স্ত্রীর হঠাৎ গাওয়া দু লাইনের গান রাজপথের চটুল বড় ছেলেটা বাপের মুখ দেখেই কেঁদে উঠবার উপক্রম করেছিল জ্যোতিষার্নব চোখ রাঙিয়ে বলে কাঁদিস না খোকা কাঁদে না শোন আমি ভুল বলেছি তোর মা এখনো নরকে যায়নি যাবে বুঝলি যাবে ভবিষ্যতে যাবে আবার জ্যোতিষার্ণব কান পেতে থাকে বড় ছেলেটা কেঁদে ওঠা মাত্র হাত চাপা দেয় তার মুখে কানে আসে ছোট ছেলেটার থেমে আসা ছাড়া ছাড়া না দোতলা ইতিহাসের প্রফেসর স্ত্রীর থেমে আসা দু লাইন গানের দুর্বোধ্য গুনগুনানো সুর রাজপথের চটুল ফাজলামি আর টিকটিকির ডাক সেই টিকটিকিটার নয় সে যাকে সেদিন তার ছেলেমের মা হতে ডেকেছিল সেটার দুটি টিকটিকির আকারে চামড়ার রঙে চালচলনে পার্থক্য অবশ্য আছে অনেক কিন্তু সব টিকটিকিরই এক রা মনে যার ব্যথা থাকে তার শখ চাপে মনের কথা বলবার মনের ব্যথা যে মনকে কামড়ায় এটা তার একটা লক্ষণ ছেলেমের মা যার নরকে যাবে মনে তার ব্যথা থাকা স্বাভাবিক জ্যোতিষার্নব তাই হাত দেখাতে ঠিকুচি মেলাতে ভাগ্য গনাতে মাদুলি কবচ বিধান ব্যবস্থা নিতে পূজা পার্বণ শান্তি সহস্তন নির্বাহের আহ্বান জানাতে যারা আসে তাদেরও যেমন মনের কথা বলে শুধু দেখা করতে যে বন্ধুরা আসে তাদেরও তেমনই মনের কথা বলে জ্যোতিষ বচনের মতো মনের কথা বলার কথা তার প্রায় মুখস্থ হয়ে গেছে এই যুগের মানুষের অবিশ্বাস প্রবণতা দিয়ে আরম্ভ করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও যে কেউ কিছু বিশ্বাস করতে চায় না এ পর্যন্ত আস্তে আস্তে জ্যোতিষার্নবের মুখ বড় বিমর্ষ হয়ে যায় গভীর আর্থ বিষাদের ছাপ তাছাড়া গলাও কাঁপে ফরাসে বা চেয়ারে যেখানেই তার শ্রোতারা বসে থাক কথার চেয়ে কথার সুর আর জ্যোতিষার্নবের চেয়ে তার মুখের ভাব শ্রোতাকে বিচলিত করে বেশি জ্যোতিষার্ণবের ভণ্ডামিতে আর যেন বিশ্বাস থাকে না অন্তত তখনকার মতো রোমান বিশ্বাসের জন্য প্রমাণ চাই আমার নিজের জীবনেই কত বড় বড় প্রমাণ ঘটছে এই তো সেদিন আমার স্ত্রী মারা গেলেন আমি কি জানতাম না তিনি ওই দিনে ওই সময় মারা যাবেন জানতেন গণনালয়ের টিকটিকিটা সবসময় নিজেকে প্রকাশ করে রাখে হস্তরেখার প্রকাণ্ড ম্যাপ রাশিচক্র বর্ষচক্র পতাকি চক্র যোগিনী চক্রের ছবি সুকেশিনীর ছবিযুক্ত কেশ তৈলের দেওয়ালপুঞ্জি বিজ্ঞাপন দেওয়ালে বসানো তাক জানলার চতুষ্কোণ গহবর ফাঁকা দেওয়াল ছাদ করিবর্গার আড়াল সমস্ত জায়গা পাতি করে খুঁজে তাকে আবিষ্কার করতে হয় না এদিক ওদিক একটু তাকালেই নজর পড়ে জ্যোতিষার্ণব খানিক্ষণ আনমনে তাকিয়ে থাকে টিকটিকিটার দিকে তারপর মাথা হেলিয়ে বলে প্রথমে জানতাম না নিজের লোকের মৃত্যুর দিন গণনা করতে নেই মানুষের মন তো মন বিচলিত হয়ে পড়ে সেদিন সকালবেলা হলো কি তামাশা করে আমায় বললেন আমি মরে গেলে তোমার কী উপায় হবে মানে সংসার তো একরকম চালাতেন তিনি তাই হঠাৎ পরিহাস করে বললেন আর কি যে তিনি যদি মরে যান এসব কাজকর্মই বা কে করবে ছেলে মেয়ে মানুষই বা কে করবে যেই বললেন কথাটা সঙ্গে সঙ্গে একটা টিকটিকি ডেকে উঠল। টিকটিকি হ্যাঁ টিকটিকি মনে কেমন খটকা বাঁধল হস্তরেখা বিচার করে ওর বয়স জিজ্ঞাসা করলাম বয়স অবশ্য আমি আগেই জানতাম বিয়ের সময় থেকেই জানতাম তো জিজ্ঞাসা করলাম তারপর বললাম যে তোমার কুষ্টিটা বার করো তো কালো তো রঙের তলায় আছে উনি হাসতে হাসতে কুষ্টি বার করে দিলেন তখনও আমার মন বলছে থাকে কাজ নেই মরণ যদি ওর ঘনিয়ে এসে থাকে কি হবে আগে থেকে চেনে লাভ তো কিছুই হবে না মাঝখান থেকে কিছুদিন অতিরিক্ত মনকষ্ট ভোগ করব কিন্তু শেষ পর্যন্ত গণনা না করে পারলাম না গণনার ফল দেখে মাথা ঘুরে গেল সেদিন বেলা পর্যন্ত ওর আয়ু ওর দিকে তাকিয়ে মনে হলো যেন একটা শবের দিকে তাকিয়ে আছি ঠিক পিছনে আবছা মতো শ্রোতা স্তব্ধ গলা শুকিয়ে গেছে ভয় নয় প্রকৃত তৃষ্ণায় কিন্তু এখন জল চাওয়া যায় না জানতাম কোনো লাভ নেই ওর বাবা ছিলেন পরম নিষ্ঠাভান সত্যবাদী পণ্ডিত তবুও একবার জিজ্ঞাসা করলাম বিয়ের সময় তোমার বয়স তো দু এক বছর কম করে বলা হয়নি কুষ্টি ঠিক আছে তো বিয়ের সময় যদি থাকবে ও সব কথা আপনাকে যা বলছিলাম পার্শ্বমুখ নক্ষত্র নয়টি পার্শ্বমুখ নক্ষত্রের একটির নাম রেবতী ছমাস পরে জ্যোতিষার্ণব ছেলে মেয়েদের মানুষ করার জন্য রেবতীকে বিয়ে করে আনে মরে গেলে স্বর্গে যাওয়ার অধিকার নিয়েই রেবতী এই বাড়িতে আসে বটে বাড়িতে কিন্তু একটিও টিকটিকির দেখা সে পায় না তবু ও সাবধানের মার নেই ভেবে জ্যোতিষার্ণব বউকে সতর্ক করে দেয় দেখো কোনদিন মলার কথা মুখে এনো না রেবতী তখনও পার্শ্বমুখী সোজা জ্যোতিষার্ণবের মুখের দিকে তাকাতে পারে না জ্যোতিষার্ণব হরদম তাকায় নিজে জোটক বিচার করে সে রেবতীকে বিয়ে করেছে বিপদ দুজনের নক্ষত্র নিয়ে তার নিজের শতভিসা নক্ষত্র আর রেবতীর উত্তর ভাদ্রপদ নক্ষত্র তাদের মিলন করেছে রাক্ষস ও নরের মিলনের মতো এখন এই যে জ্যোতিষার্ণব আমি এর জীবনে উদিত হয়েছিলাম কি এই আমার জীবনে উদিত হয়েছিল আজও আমি এই সমস্যার মীমাংসা করতে পারিনি কতবার বয়স হবে তখন আমার রেবতীর চেয়ে অনেক ছোট কিছুদিনের জন্য থাকতে গিয়েছি ইতিহাসের প্রফেসরের বাড়ি কি ভীষণ ভাবটাই যে হয়ে গেল রেবতির সঙ্গে বয়সের তুলনায় কি প্রকাণ্ড তখন আমার দেহ কত পরিণত মন কারো স্ত্রীর সঙ্গে ভাব হওয়াটাই তখন আমার পক্ষে পরম আশ্চর্য অথচ রেবতির সঙ্গে সারা দিন এত বেশি করি আর তাস খেলতাম যে ইতিহাসের প্রফেসারে স্ত্রী অভিমানে আমার সঙ্গে ভালো করে কথাই বলতো না। তাতে আমার সুবিধায় ছিল। আমায় যে ভালোবাসে তার সঙ্গে আমার কথা বলতে বড় কষ্ট হয়। মনে হয় শব্দ দিয়ে অনেক দামি কি যেন আদায় করে নিচ্ছি। আমি রেবতির সঙ্গে করীখেলি। যতিসার নব দুবার ঘুরে গিয়ে তৃতীয়বার কাছে এসে মুবু হয়ে বসে। দেখি হ্যাঁ চোখরা তোমার হাতটা আরে বাস রে কি হাত এত হিজিবিজি রেখা ভালো করে দেখতে হবে তো হাতটা তোমার বাজবে অনেক দিন তবে রেবতী আমার হাত কেড়ে নেয় খুব হয়েছে ছেলে মানুষকে ভয় না দেখালেও চল অন্দর থেকে বেরিয়ে যাওয়ার সময় গণনালয় জ্যোতিষার্নব আমাকে পাকড়াও করে শোনায় ভূতের গল্প প্রথমে কান দিয়ে আরম্ভ করে শেষে লোমকূপ গুলি কাছে সোনার কাছে ক্ষুধা তৃষ্ণা তাগিদটা চাপা পড়ে যায় তাকিয়ে দেখি রেবতী এসে আলমারির পাশের ফাঁকটাতে দাঁড়িয়ে আছে জ্যোতিষার্নবের গল্প শেষ হতে বলি আর একটা রেবতী ম্লান মুখে চুপ করে থাকে জ্যোতিষার্ণব হাসির ভান করে বলে এবারে টিকটিকিগুলি যদি মেরে ফেলো তাহলে বলবো। একটা টিকটিকির জন্য একটা গল্প এ ঘরেই তো তিনটে আছে লাঠিটা দিয়ে মারো না একটা লাঠি দিয়ে বুঝি টিকটিকি মারে দাঁড়ান আমি আমার তীর ধনুকটা নিয়ে আসি মানিক মেরো না টিকটিকি মারতে নেই আমি একটু দাঁড়াই হিসেব করে দেখি যে রেবতির মতো মেয়ে যখন একবার আমাকে ভালোবেসেছে কথা না শুনলেও ভালো না বেশে সে পারবে না আমার সঙ্গে করি আর পাতাবৃত্তি খেলবার জন্য সে যে রকম পাগল হয়ে উঠেছে সেই পাগলামি যাবার নয় গল্প না বলে আমায় কষ্ট দেবার সুযোগ পেলে জ্যোতিষার্ণব কিন্তু কিছুতেই সেই সুযোগ ছাড়বে না সোজা দোতলায় গিয়ে আমার বাঁশের ধনুক আর স্বরের তীর নিয়ে আসি তীর আমার সাংঘাতিক মাননাস্ত্র ডগায় দুটো আলপিন বসানো আছে এক কোণে একটা টিকটিকি ছিল ফরাসে উঠে দাঁড়ালে আমার তীরের আয়ত্তে আসে এই রকম স্থানে নিস্পন্দ শরীর নিষ্পলক চোখ ধূসর জীবটিকে দেখলেই মায়া হয় মানিক না নেই। রেবতীকে আমি ত্যাগ করিনি কিন্তু তার কথার কোনো দাম আমার কাছে নেই আকর্ণ সন্ধান করে চার ইঞ্চি তফাত থেকে বান নিক্ষেপ করি এমন আশ্চর্য জীব টিকটিকি যে শিকারীকে গায়ের ওপর হুমড়ি খেয়ে পড়তে দেখলেও নড়ে না টিকটিকিটি নিচে পড়ে যায় বানটিকে বানবিদ্ধ টেনে খুলে নিয়ে দেখি দুটি আলপিন বিঁধে টিকটিকিটার চোখের পাশে দুটি রক্তের ফোঁটা জমেছে যেন নতুন দুটি চোখ মানুষের রক্তের মতো লাল রক্ত কিন্তু টিকটিকির নয় নব হাসি চেপে হাসতে আরম্ভ চার চোখ করে দিল মানিক সঙ্গে সঙ্গে দেওয়ালে কোথায় যেন একটা টিকটিকি ডেকে ওঠে কে জানে বানবিদ্ধ টিকটিকিটার সঙ্গে তার কি সম্পর্ক ছেলেমেয়ের বাপ মা হওয়ার জন্য যদি তারা পরস্পরকে কোনোদিন ডাকাডাকি করে থাকে সে খবর কেবল তারাই জানে রেবতী নক্ষত্রের মতো জল জল চোখে তাকিয়ে বলে ফের ফের ছেলে মানুষকে ভয় দেখাচ্ছ বলে জ্যোতিষার্নবের গম্ভীর মুখের দিকে চেয়ে নিজেই ভয় মুশড়ে যায় স্কুল বোর্ডের লেখা দেখতে না পাওয়ায় এক মাসের মধ্যে আমাকে চশমা নিতে হয় চশমা চোখ নয় কিন্তু বন্ধুরা আমায় চার চোখা বলে কত যে তামাশা করে তা ঠিক নেই তারপর ইতিহাসের প্রফেসরের বাড়ি আমি আর কোনোদিন যাইনি চার চোখে রেবতীকে একবারও চোখে দেখিনি রেবতীর কথা মনে হলেই সেই বানবিদ্ধ টিকটিকিটার দুটি ধূসর চোখ তার চোখ দুটির পাশে দুটি ফ্যাকাশে রক্তবিন্দুর ছবি মনে ভেসে আসে দারুণ বিতৃষ্ণায় আমার মন ভরে যায় রেবতীর প্রতি বিতৃষ্ণা রেবতীর কোনো দোষ ছিল না হয়তো রেবতী জ্যোতিষার্নবের ছেলেমের মা হয়েছে হয়তো টিকটিকিটার জন্য জ্যোতিষার্ণবের প্রথম ছেলেমের মা স্বর্গে যেতে না পারলেও টিকটিকির জন্যেই রেবতী স্বর্গে যাওয়ার পথ বন্ধ হওয়ার বিপদটা কেটে গিয়েছে এবং স্বর্গে যাওয়ার প্রতীক্ষায় সে পৃথিবীতেই সুখ ভোগ করছে এদিকে আমার বেড়েছে চশমার পাওয়ার কখনো দেওয়ালে টিকটিকি না দেখবার ইচ্ছে হলে আমার চোখ বুঝতে হয় না চশমাটা খুলে ফেললেই চলে অনেক ধন্যবাদ শ্রোতা হিসাবে উপস্থিত থাকার জন্য আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন লাইক সাবস্ক্রাইব আর নোটিফিকেশনের বেল আইকন ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকুন ধন্যবাদ